সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারে তার কাছে তার কাছে কিছু উন্নত জাতের বকনা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো। হ্যাঁ, এই সপ্তাহে মোট আমি পাঁচটা করে দেখাবো, ঠিক আছে? পাঁচটাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, পাঁচটাই বকন বাচ্চা।
আচ্ছা, তো দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
দাম আছে আজকের দাম সীমিত আছে, এই পঁচাত্তর থেকে শুরু করে এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখেন।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এডিএল বীজের সাতশো পাঁচ নম্বর বলে একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি।
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস।
জি জি।
মাথাটা স্ট্রেট দেখা যাচ্ছে, double body, double body, খুর চারটাও সাদা।
স্টেট বাজার ডাবল বডি গরু, ঠিক আছে, original double body গরু। হাত পা গুলা কি মোটা তাই দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেসটাও হাঁটুর অনেক উপরে দেখতে পাচ্ছি।
জি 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 জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ, তলা বাটটা দেখাই দেন, ঠিক আছে, দেখেন জিনিস দেখেন, হ্যাঁ সাত দামের হিসাব দেখেন, এই জিনিস দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক স্বাদ না, এবং চারটা বাট খুবই সুন্দরভাবে আছে দেখা যাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে অরিজিনাল জাতের গরু, অরিজিনাল।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখা দিই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ এই পার থেকে হ্যালো,
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দশ দিনের থেকে দাম চাচ্ছি, কোনো দাম বিরাশি হাজার টাকা দাম চাই এটা।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, বিরাশি হাজার টাকা।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দামকে নিতে পারবে। জি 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 জি, এটা প্রথম।
তো এটা আজকে প্রথম বাচ্চা। তো দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, ঠোঁট মুট গোলাপি দেখা যাচ্ছে, এডিএল বিজে।
এটা এটাও এডেল বীজের একটা বাচ্চা, ঠিক আছে। হ্যাঁ, এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা, খুব সুন্দর জাতের গরু, হাই কোয়ালিটি গরু, ঠিক আছে।
আচ্ছা,
গরুর গলার থেকে পিঠ পর্যন্ত একটা স্টেট আছে, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
স্টেট আছে।
এরপরে কোনো মানে বাচ্চা হয় না, একটু চুল পরিমাণ ক্রস নাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
বয়স কেমন হবে বাচ্চাটা?
এটার বয়স নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস।
জি জি।
এরও নাভি নেই দেখা যাচ্ছে, নাভি নেই।
না না না, মাজাটা অনেক ভারী আছে, ঠিক আছে।
আচ্ছা, ভারী মাজার একটি গরু, নেজটাও হাঁটুর অনেক উপরে।
জি জি জি। হ্যাঁ, লেজা হাতে বাটগুলো দেখা যায়।
সুস্থ সবল গরু, একটু লাভটা বেশি পারে, সুন্দর করে চারটা হ্যাঁ নিপল চারটা দেখাই দেন, ঠিক আছে।
বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটে বাট খুবই সুন্দরভাবে আছে।
জি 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 জি
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা দেখাই দেন।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দশ দিন থেকে এটার দাম চাচ্ছি আপনি, এটাও বিরাশি হাজার টাকা দাম চাওয়া, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে।
বিরাশি হাজার টাকা দাম চাওয়া,
কোনো কোনো দর্শক যদি এই দুটা বাচ্চা জোড়ায় নাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একই দাম।
মানে দুইটা যদি কেউ জোড়ায় নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি জি জি, এক এবং দুই
সিঙ্গেল এলি নেয় সেক্ষেত্রে আলাদা দরদাম।
আলাদা আলাদা দাম কিনে নেবে। জি
আচ্ছা, এটা দুই নম্বর বাচ্চা দেখলাম।
হ্যাঁ, এটা দুই নম্বর
তো সিরিয়াল তিন নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
সিরিয়ালে, সিরিয়ালে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের গরু, ঠিক আছে। ডাবল বডি গরু কিন্তু এগুলো, হ্যাঁ খুব ভালো জাতের গরু, ডাবল বডি গরু।
ভালো জাতের,
আবার হ্যাঁ গলা স্ট্রেট, মাজা স্ট্রেট, ঠিক আছে।
মাথাটাও স্ট্রেট আছে,
পা হাত পা গুলো অনেক মোটা, হ্যাঁ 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 মাজাটা অনেক ভারী।
মাথাটা ছোট, খুরচারটাও সাদা, নাভি নেই, ডাবল বডির বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হবে এটাও ওরকম নয় মাসের মতনই হবে।
আচ্ছা, বয়স কেমন হবে এই বাচ্চাটার? নয় মাসের মতনই বয়স হতে পারে।
জি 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 জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন সুন্দরভাবে।
হ্যাঁ, এর তলাবারটা দেখাই দেন সুন্দর হবে, ঠিক আছে। দর্শক দেখলে কেমন বুঝবে কেমন তলা, ঠিক আছে, সুন্দর করে দেখাই দেন।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু এখনই অনেক বড় বড়, আঙ্গুর ফলের মতো, খুবই সুন্দর।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দেখা যায় এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া।
পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া।
জি জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদামেরও সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা সীমিত দাম কিনে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ জি জি
তো সিরিয়ালে চার নম্বরে যে বাচ্চাটা আছে, মুখ সাদা দেখা যাচ্ছে, ফিলেকবি বাচ্চা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা একটা ফ্লেকভি বাচ্চা, ঠিক আছে, ব্ল্যাক কালার, ফ্লেকভি ব্ল্যাক কালারের বাচ্চা, ডাবল বডি গরু, ঠিক আছে। এডিএল কোম্পানির সাতশো চোদ্দ নম্বর বলের একটা বাচ্চা, ব্ল্যাক কালার ফ্লেকভি বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, ফিলেকবি বাচ্চা, মাথাটাও স্ট্রেট,
জি জি স্টেট মাজা কাকে ডাবল বডি গরু, হ্যাঁ হ্যাঁ ভারী মাজার গরু, হ্যাঁ জি
ডাবল বডি, ভারী মাজা, ফুট চারটাও সাদা, নাভি নেই, নেসটা হাঁটুর অনেক উপরে।
হ্যাঁ, লেজ হাটের উপরে মাজাটা অনেক ভারী, সুন্দর করে দেখা দেন। দুই পারে কালার কিন্তু একই রকম। হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে তো
হ্যাঁ, কালারটা দেখাই দেন।
ভাবে আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, চারটা বাট খুবই ভালোভাবে আছে।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দশ দিন এটার দাম চাচ্ছি, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া।
জি জি জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে নিতে পারে।
হালকা সীমিত দাম কিনে নিতে পারবে। জি জি জি
তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ডাবল বডি একটা গরু, ডানো যাকে বলা হয় সে জাতের পারে, ডানো জাতের বাচ্চা, ঠিক আছে।
ডানো জাতের বাচ্চা, ডাবল বডি, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা,
হ্যাঁ ডানো জাতের বাচ্চা, ডাবল বডি গরু, ডাবল বডি গরু, দুধ সম্পূর্ণ গরু, মায়ের দুধ হয় সাতাশ লিটার, সেই জাতের গরু, সাতাশ লিটার দুধের বাচ্চা গরু।
সাতাশ লিটার দুধ হয় মায়ের। আচ্ছা, বয়স বয়স কেমন হবে বাচ্চাটা?
পা হাত পা গুলো দেখা দেন। হ্যাঁ বয়স হবে এটা দশ মাস প্লাস হবে, এগারো মাসের মতো।
দশ মাস প্লাস, এগারো মাসের মতো।
মাজাটা অনেক ভারী, হ্যাঁ এগারো মাসের মতো। চামচ এত পরিমাণ পাতলা, হ্যাঁ খুবই পাতলার গ্রোথ ফুলের একটা বাচ্চা। বাচ্চাটা মাজাটা দেখা দেন, পা হাত পা গুলো দেখা দেন, গরু কারে কয়।
তলাবারটা একটু দেখাই দিয়ে।
তলাবারটাই দেখাবো আজকে, তলাবারটা দেখা দেন, এখনই মনে হচ্ছে পাঁচ কেজি দুধ হবে, ঠিক আছে। সুন্দরকে দেখা দেন, তাহলে দর্শক বুঝবে যে এখনই পাঁচ কেজি দুধ হবে।
মাশাআল্লাহ, কি তলায়,
হ্যাঁ এখনই পাঁচ কেজি দুধের বাচ্চা করলাম কি।
খুবই তলাবাট, খুবই সুন্দর চারটা বাট।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা কোনো দশ হাজার দাম তবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া।
জি জি হালকা সীমিত দাম কিন্তু এরাম গরু আসলে এসব গরুর দাম দর করে বেচাই ঠিক না, ঠিক আছে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু, এগুলো দুধ হবে তিরিশের উপরে, সেই জাতের গরু এগুলো।
আচ্ছা, খুব ভালো পার্সেন্টের।
এর হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজ গরু, হাই গ্রোথের বাচ্চা।
আচ্ছা,
মাজাটা দেখছেন না কি ভারী মাজা।
হ্যাঁ, ভারী মাঝে ডাবল বডি দেখা যাচ্ছে।
জি
আচ্ছা, তো এক লক্ষ কত দাম চাইলেন?
বাইশ হাজার টাকা দাম এটা।
বাইশ হাজার।
জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকছে, সীমিত দরদামের সুযোগ থাকছে।
হ্যাঁ হালকা সীমিত দাম কিন্তু। জি জি হ্যাঁ আজকে পাঁচটায় দেখাবো।
আজকে এই কয়টাই?
আর একটা গাব আছে, গাবটা খালি শুধু ভিডিওকে দেখা দেন লোক, কোনো লোক যদি গাব চায় ইনশাল্লাহ এই গাবটা নিতে দাম দর বলবো না, কোনো লোক যদি গাব চায় আমার থেকে আমি তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মাসের গাব এটা?
এটা পাঁচ মাস রানিং চলছে আর কি।
পাঁচ মাস রানিং চলছে।
জি জি জি
আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিই।
আর তলাবারটা সুন্দর করে দেখাই দেন। আসলে আমার এই গরুটা আমি নামা নামা কারণে বেচা চিন্তা ভাবনা করছি। তারপর কোনো দর্শক যদি গাব একটা চায় যে ভালো গ্রোথের একটা বাচ্চা, যদি কোনো দর্শক চায় আমি একটা ভালো গাব নেবো, তিরিশের উপরে দুধ চাই, সেই হিসাবে এই গরুটা নিতে পারো।
এই গরুটা খামারে রাখার চিন্তা ভাবনা। আচ্ছা,
র, র।
মাশাআল্লাহ, এখনই কিন্তু অনেক তলাবাট নামি পড়ছে।
হ্যাঁ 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 এই এবার দেখেন, হ্যাঁ এবার দেখেন, ঠিক আছে।
তলাবাট অনেক সুন্দর নামছে, চারটা বাট অনেক বড় বড়।
জি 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 ঠিক আছে।
আচ্ছা, পাঁচ মাস চেকে আসবে, পাঁচ মাস রানিং, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ পাঁচ মাস রানিং। হুম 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 খুবই স্বাদ না গরু, খুবই স্বাদ।
আচ্ছা, এটা এটার দাম চাবেন না?
না এটা দাম তোমার কোনো দশ হাজার নিতে চাই ইনশাল্লাহ আমার সাথে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
হ্যাঁ আজকে দেখার মতো এই পাঁচটা করে দেখাইছি আমি, শুধু এটা দেখালাম, কোনো দশ হাজার গাব নাই ইনশাল্লাহ এই গাবটা নিতে পারবে।
আচ্ছা, তো ভাই যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন ছিল।
জি
তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
যারা গরু নিবে তারা সুযোগ সুবিধা একটাই কথা বলে, যারা গরু নিবে তারা আমার খামার এসে বাস্তবে দেখবে, দেখি পছন্দ হলে দাম দর করে নিবে। আর যারা বাইরে আছেন তারা হালকা কিছু টাকা বায়না করবে, তার লোক পাঠাবে, গরু নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর গরু একবারে কাজ দশবার দেখে নেবে সুস্থ সবল আছে কিনা। বাড়িতে যাওয়ার পর ছোট বড় এসব কোনো কথা হবে না, টাকা দিয়ে চলে আসবে। বাড়িতে সুস্থ আছে কিনা খালি এটা দেখবেন, কালার প্রিন্ট মিল আছে না এটা দেখি টাকা দেবেন আর চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল। আর আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
তো দর্শক, আমি রায়হান ভাইয়ের নাম্বার এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে এসে যোগাযোগ করে নিতে পারবেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নেওয়াটাই সব থেকে বেটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।